হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশ থেকে, দেশে বাইরে থেকে যে যেখানে বসে আজকের এই ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আজকে নাস্তার জন্য রুটি বানিয়েছি আর একটু আলু ভাজি করেছি। তো রুটির সঙ্গে দুটা পরোটাও আছে, আর রুটির মধ্যে তেল দিয়ে দুটা পরোটা ভেজে নিয়েছি আমার ছেলের জন্য। তো মাঝে মাঝে এরকমও করি, ও রুটি খাইতে চায় না, পরোটা সবসময় বানানো হয় না, তো দুইটা রুটির সাথে একটু তেল দিয়ে পরোটা ভেজে নিলাম এই আর কি। যাই হোক করে খেতে দিলাম। আমার হাজব্যান্ডের খাওয়া শেষ, আমিও এখন খাবো। তো আমার ছেলেকে দিয়েছি, ও বসে আছে, আমি চা বানাইতেছি, চা দিয়ে আমি খাবো, আমার বাজি দিয়ে মন চায় না। তো সকাল নাস্তা খাওয়া শেষ, আমাদের ঘরে টুকিটাকি কাজ করা শুরু করে দিয়েছি। সকাল সকাল একটু ঘরটা ঝেড়ে নেব, ধুলো বালু একটু ঝুল তো থাকে ঘরে, সবার ঘরে এরকম কদিন পর পর পরিষ্কার করে নিতে হয়। তা আমি আমার কাজটাও করে নিতেছি। সকাল নাস্তা খাওয়ার পর আজকে এই কাজটা করে নেব রান্না করার আগে। তো রান্না করার আগে ঘরের যে কাজগুলো করতে হয় ওগুলো করে নিলে ভালো লাগে, মনটাও ভালো হয়। তো অন্যান্য কাজ করতেও একটু মন বসে। ঘরে কোনো কাজ রেখে রান্না বান্নার ঘরে কাজে যাইলে ভালো লাগে না, এটা তো আমি সবসময় বলি। তো আমার এই ঘরের ঝুলটা আমি ঝেড়ে নিতেছি, মাঝে মধ্যে অনেক ঝুল পড়ে, তো ঝুলগুলো একটা রুমে যেহেতু থাকি ধুলো বালু ঝুল জমে থাকলে ভালো লাগে না দেখতে, তো পরিষ্কার করে নিই। তো আজকে রান্না বান্নার আগে এই কাজটা করে নিতেছি ঝাড়ু দিয়ে। তো দেখতে পাচ্ছেন ঝাড়ুর মধ্যে একটা বাদ দেওয়া, এই বাদটা দিলে ঝাড়ু অনেক দিন টেকে। যারা নতুন ঝাড়ু কিনবেন এরকম একটা মাঝে মধ্যে বাদ দিয়ে নেবেন। যদি বাদটা দেন তাহলে ঝাড়ুর ফুল ভাঙে না, যদি না দেন তাহলে ফুল তাড়াতাড়ি ভেঙে ঝাড়ু নষ্ট হয়ে যায়। সংসারের ছোটোখাটো জিনিসও কিন্তু অনেক সময় অনেক উপকৃত হতে পারি আমরা যদি খেয়াল করে কাজটা করি। হয়তো কেউ জানেন কেউ জানেন না। একটা সুতলি বা একটা শক্ত কোনো কিছু দিয়ে যেগুলো দিয়ে বাঁধা যায় ওগুলো দিয়ে একটু বাদ দিয়ে নেবেন, তাহলে ফুলে ঝাড়ু তাড়াতাড়ি আর ভাঙে না, অনেক দিন ব্যবহার করতে পারেন। এই ছোটোখাটো জিনিস ফলো করে সংসারে কাজ করলে অল্প আয়ের পরিবারে অনেকটা উপকৃত হতে পারি আমরা। তা আমি যেদিন নতুন ঝাড়ু কিনি আমি এরকম একটা বাদ দিয়ে নিই। তো আজকে যেহেতু জেরে নিয়েছি, বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। তো বিছানার চাদর চেঞ্জ করা হয়ে গেছে। আপনাদের ভাইয়া বাজার থেকে চলে এসেছে, এখানে টমেটো গাজর নিয়ে এসেছে, শোল মাছ নিয়ে এসেছে। তো শোল মাছগুলো একদম জ্যান্ত ছিল, টাটকা ফ্রেশ। সকাল সকাল বাজারগুলো অনেক ভালো লাগে, দেখতে ভালো লাগে এবং রান্না করলেও মজা হয়। বিকেলে বাজার অতটা ফ্রেশ থাকে না। তো সবাই জানি কম আয়ের পরিবারের অল্প আয়ের অল্প পরিবারের অল্প একটু বাজার, বেশি না, গাজর টমেটো শোল মাছ। তো রান্না করব এখন, কোটা কাটা তারপর কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর শুরু করব। তো তার আগে একটা কাজ করব, বিছানা চাদর ধুবো, ধুয়ে ছাদে যাব পরিষ্কার করে ধুয়ে তারপরে যেহেতু শীতকাল দিন ছোট, যেগুলো পরিষ্কার করে ধুয়ে নিতেছি ওগুলো ছাদে দিয়ে আসলে তারপর তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো রান্না করার আগে এই কাজটা করে নিই। তো এখানে কিছুটা বাজারও নিয়ে এসে দেখিয়ে দিলাম, এখানে পেঁয়াজ আছে, আলু আছে। তো আলু পেঁয়াজ আমি এখন ঢেলে নিতেছি।
এই যে ইন্ডিয়ান পেঁয়াজগুলা, সবসময় এই পেঁয়াজগুলো আনা হয় না, মাঝে মাঝে দেশি পেঁয়াজও আনা হয়। তো অল্প আয়ের পরিবার বুঝে শুনে চললে একটু ভালোই হয়। যাদের অল্প আয়ের পরিবার তারা কিন্তু সবসময় একে বাজার খেতে পারে না, খাইতেও পারে না এবং সম্ভবও হয় না। তো এখানে কিছুটা আলুও নিয়ে এসেছে, নতুন আলু। তো এই যে আমি ছাদে চলে এসেছি, বিছানা চাদর ধুয়ে কিছুটা কাপড়ও আছে, ওগুলা নিয়ে সকাল সকাল রোদে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। শীতের রোদ অতটা তেমন টাটকা ভালো থাকে না, তো তাড়াতাড়ি রোদে দিলে শুকিয়ে যাবে। শীতের কাপড় যত তাড়াতাড়ি ধুয়ে নিতে পারি অতই ভালো শুকিয়ে যাবে। এই কারণে রান্না করার আগে এই কাজটা করে নিতে ছাদে চলে এসেছি। তা আমাদের এখানে বাসার সামনে একটা মসজিদ আছে, হাকিমুন্নেসা জামে মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন। তো আমি যখন ছাদে আসি একটু চারিদিকে একটু দেখি, ভালো লাগে, অনেক সময় কাটায়, অনেক ভাবিরা থাকে, কথা হয়। তো আর শীতকাল অত সময়ও দেওয়া যায় না, সকাল সকাল তো রান্না করবো ভেবে তাড়াতাড়ি চলে যাব। তো এই যে পোলাপাইন ছাদের যে বাচ্চারা অনেক খেলাধুলা করতেছে, ছোট বড় সবাই আছে, অনেক ভাবিরা কাপড় রোদে দিয়ে গেছে। শীতের কাপড় যে যত তাড়াতাড়ি রোদে দিতে পারে অতই ভালো, কারণ সবসময় রশি টানানোর মতো জায়গাও থাকে না। তো যাই হোক, রোদে দেওয়া শেষ, আমি চলে এসেছি। শোল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে কষানোর জন্য বসিয়ে দিলাম। যেহেতু শোল মাছ রান্না করবো আজকে, তো তাড়াতাড়ি রান্নাটা বসানো যায় নাই, মাছ করতে সময় লেগেছে, ধুতে পরিষ্কার করতে সময় লেগে গেছে। তো এখানে মাছটা কষানো হয়ে গেছে, আমি এখানে পরিমাণ মতো মশলা দিয়ে মাছটা কষিয়ে নিয়েছি আর কি। তো এখন উঠিয়ে নিব, শীতের সবজি রান্না করবে। এখানে মাছ কষানোর সময় একটু আদা রসুন দিলাম, তারপরে যে শুকনো মরিচের গুঁড়া দিলাম। শুকনো মরিচের গুঁড়া দিয়ে কিন্তু সব তরকারি খাওয়া হয় না, মাঝে মাঝে অনেক তরকারিতে কিন্তু শুকনো মরিচের গুঁড়া দেওয়া লাগে। লাউ, তারপর চিচিঙ্গা, পেঁপে, এগুলোর মধ্যে না শুকনো মরিচ যায় না, কাঁচা মরিচ দিয়ে রান্না করলে ভালো লাগে। তা আমি যে সবজি রান্না করব এটার সাথে একটু গুঁড়া মরিচ দেওয়াই লাগে। আর যেহেতু শোল মাছ, শোল মাছে কাঁচামরিচ দিলে ভালো লাগবে না, একটু গুঁড়া মরিচও দেওয়া লাগে। তারপরে মতো সব মশলা দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মাছগুলো তুলে নিতেছি, নেওয়া হয়ে গেছে। এখন সবজিগুলো দিব। তো আজকে রানবো সিম, আলু, টমেটো, তারপরে এই যে কপি দিলাম কয়েক টুকরা, 3-4 সবজি মিলিয়ে তো এই শোল মাছ দিয়ে আজকে রান্না করব। শীতের সবজি চলে এসেছে, এখন যার যেভাবে মন চায় ওই রকমই খেতে পারে, খেতে হয়। তো একদিন একরকম খাই, তো সব ঘুরে ফিরে একই বাজার যাইলে বাজারে নতুন আর কি খাবো আর কি কিনবো, একই রকম তো বিভিন্ন রকমভাবে খেতে হয়। তো এখানে লাউ শাক আমি ভাজি করবো, আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নতুন আলু দিয়েছি, এখানে পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে বাগার দেওয়া হয়ে গেছে, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে। তো আমার বাগার দেওয়া হয়ে গেছে, লাউ শাক ভাজি নামিয়ে নিলাম। তো আমার এখানে একটা মেডিসিন বক্স ছিল, ধুয়ে দিয়েছি, শুকিয়ে গেছে। এখন যে ঔষধ বা মেডিসিন ছিল ওগুলো আবার জায়গাটা জায়গায় রেখে দিতেছি। যেহেতু এই বক্সটা একটু সাদা রঙের, ময়লা হয়ে যায়, স্পর্শ লাগে, হাতের স্পর্শ অনেক ময়লা হয়ে যায়, মাঝে মাঝে ধুলোবালি তো মুছেই নেই। তো আবার মাঝে মধ্যে এরকম ডিপ ক্লিনও করতে হয়। তো আমার ওষুধ, আমার ছেলের ঔষধ, আমার হাজব্যান্ডের এগুলো আমি আবার জায়গাটা জায়গাতে রেখে দিতেছি। আমার হাজব্যান্ডের আছে, আমার আছে, আমার ছেলের কিছুটা অ্যালার্জির ঔষধ, তারপর মলম সবসময় থাকে, তারপর কয়েকটা স্যালাইনও আছে। যাই হোক, যে সময় যেটা লাগে ওটাই খেতে হয়।
তো আমার মেডিসিন বক্স ধোয়া পরিষ্কার করে শুকিয়ে ভালো মতো আমি জায়গাটা জায়গাতে রেখে দিতেছি। দেখতে পারছেন কতগুলো ওষুধ আমার খেতে হয়। এখানে 4 পদ ওষুধ আছে। আমার মাঝে মাঝে একদিন দুদিন মিস দিয়ে খাই, প্রতিদিন খাই না। কিন্তু ডাক্তারে বলছে আমার প্রতিদিন এই ওষুধগুলো খেতে, তারপর আমার ভালো লাগে না। আর কত খাই ওষুধ খাইতে আর ভালো লাগে না। তো মাঝে মাঝে একদিন দুই দিন গ্যাপ দিয়ে তারপর ওষুধগুলো আমি খেয়ে থাকি। আর আমার ছেলের এখানে অ্যালার্জির ওষুধ আছে, ওগুলো তো প্রতিদিন ব্যবহার করা লাগে, ওগুলোই আছে। আর কয়েকটা স্যালাইনও থাকে, মাঝে মাঝে লাগে, যেহেতু ছোটো বাচ্চা ঘরে আছে। তো আমার এই মেডিসিন বক্সও মেডিসিন নেওয়া হয়ে গেছে, এখন রেখে দেব। তো আমি তো জানি না এই মুহূর্তে কোন কোন ভাইয়া আপুর আমার সাথে আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচ আমার আপনাদের ভাইয়াকে দিয়ে আমি মাঝে মধ্যে আনি, এটা আমার পছন্দ, আমি খেয়ে থাকি। কারা পছন্দ করেন অবশ্য কমেন্টে জানাবেন। তা আমার শোল মাছ দিয়ে শীতের সবজি রান্না করা হয়ে গেছে। এখানে নামানোর আগে কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তো ভাইয়া আপুরা যারা এই মুহূর্তে আমার সঙ্গে আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আর যারা একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আজকে আমার শোল মাছ দিয়ে শীতের সবজি দিয়ে রান্না কেমন হলো অবশ্যই জানাবেন। তো আমি বিকেলবেলা এখন ছাদে চলে এসেছি, যেহেতু শীতের দিন, আসর নামাজের আজান দিলে শীতের কাপড় ঘরে উঠানো ভালো। যত দেরি হয়ে যাবে তত শীতের কাপড় শুকালেও মনে হয় যে শুকানো হয় নাই, ঠান্ডা এবং ভেজা ভেজা থাকে। তা আপনারা এই জিনিসটা ফলো করবেন, শীতের কাপড় এবং রোদ থাকতে থাকতে ঘরে উঠিয়ে নেবেন। তো ওই কথা চিন্তা করে আমিও ছাদে চলে এসেছি। যত কাপড় দিলাম, যে যা যে কটাই দিলাম সব কিছু এখন নিয়ে নেব। শুকনোটাও বা ভাঁজ করে ড্রয়ারে রেখে দিব, আর যেটা ভেজা সেটা এখনও বোঝা যাবে, ওটা আলাদা বারান্দায় মেখে রেখে দেবো আর কি। তো যদি দেরি হয়ে যায় তাহলে শুকনোটা মনে হয় যে ভিজা, বোঝা যায় না। তা আমি রোদ থাকতে থাকতে শীতের কাপড় উঠিয়ে নিই সবসময়, আপনারা এই জিনিসটা ফলো করবেন। তা আমি ছাদে আসার পরে অনেক ভাবিরাই আছে, ভাবি আমাকে বলে ইয়ামিনের আম্মু সবসময় কাপড় তাড়াতাড়ি নিয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।